কাকে ভোট দেবো, কাকে কি করবো, এইরকম দল একটা পাচ্ছি না ভাই। এ দেশ শাসন করার জন্য একজন ওই রকম লোকই ভালো ছিল, খারাপ লোকই ভালো ছিল। আইন শৃঙ্খলা কি ঠিক থাকবে ভাই? ঠিক কেমন করে ঠিক থাকবে ওরা কোন? ওদের কোনো পাওয়ার আছে? এ দেশ চলার জন্য একমাত্র খারাপ লোক ছাড়া ভালো লোকের দ্বারা সম্ভব নয় ভাই। কাকে ভোট দেবো, কাকে কি করবো, এইরকম দল একটা পাচ্ছি না ভাই। বর্তমান দেখি আওয়ামী লীগেরই কথা বেশি কয় মানুষ, অনেক জায়গায় দেখি অল্প আলাপ আলোচনা করে আওয়ামী লীগেরই কথা বেশি কয়। আগেই ভালো ছিলাম, থাক আর বলতে চাই না ভাই। হ্যাঁ ভাই, কি আর বলবো ভাই, বলার মতো ভাষা নেই। যে এই দেশে একটা লোক দেখতেছি না যে ভালো কাজ করে, ভালো উদ্যোগের যে একটা আশা আকাঙ্ক্ষা তাদের আছে, তাদের কারো আশা আকাঙ্ক্ষা নেই ভাই। একমাত্র এ দেশ চলার জন্য একমাত্র খারাপ লোক ছাড়া ভালো লোকের দ্বারা সম্ভব নয় ভাই। অতিরিক্ত খারাপ লোক হলেই এ দেশ, যে খারাপ লোকের জন্য এই দেশটা শাসন করার জন্য তার জন্য উপযোগী, ভালো লোকের জন্য নয় ভাই।
তাহলে এই কি কারণ এদেশে কি ভালো মানুষ নাই?
ভালো লোক কোথায় ভাই বলেন আপনি? কাকে দিবেন? কে ভালো লোক বলেন আপনি? আমি একটা লোক, জনগণ সবাই খারাপ এটা বলতেছি না, যে ভালো লোক তাকে তো চাইবে না ভাই, ভালো লোককে চাইবো না ভাই, বুঝতে পারছেন ভাই?
জনগণ কি সবাই খারাপ? জনগণের শাসন। আপনার দৃষ্টিতে আপনি একজন নাগরিক হিসেবে আপনার মন মতো ভালো একটা লোকের নাম বা ভালো একটা দলের নাম বলেন তো।
আমি ভালো দলের নাম এখনো ভাই, ভালো দল কোনটা আমি এখন নিজেই খুঁজে পাচ্ছি না ভাই। কাকে ভোট দেবো, কাকে কি করবো, এইরকম দল একটা পাচ্ছি না ভাই।
আপনি রিক্সা চালক হিসেবে অনেক প্যাসেঞ্জার টানেন, অনেক প্যাসেঞ্জার অনেক কথা বলে বিভিন্ন দল নিয়ে, এর মধ্যে কার কোন দলের পক্ষে সমর্থন বেশি পান, জামাতের না বিএনপি?
আমি তো বর্তমান দেখি আওয়ামী লীগেরই কথা বেশি কয় মানুষ, অনেক জায়গায় দেখি অল্প আলাপ আলোচনা করে আওয়ামী লীগেরই কথা বেশি কয়, আগেই ভালো ছিলাম, নানান কথা বলে।
এখন খারাপটা কি হয়েছে, খারাপগুলো কি তুলে ধরে,
হ্যাঁ, আবার এটাও বলে ভাই শোনেন, এ দেশ শাসন করার জন্য একজন ওই রকম লোকই ভালো ছিল, খারাপ লোকই ভালো ছিল, এরকমও বলে কেউ কেউ।
মানে এখন কি কি সমস্যা হচ্ছে, মানুষজন কি বলে,
এখন তো মানুষের বিভিন্ন সমস্যা ভাই, যেমন মানুষের অভাব অটন লাগিয়ে আছে পিছনে, কারো শান্তি নেই ভাই, কারোই শান্তি নেই, অশান্তির মধ্যে সবাই বিরাজ করতেছে ভাই।
আইন শৃঙ্খলা কি ঠিক আছে না? আইন শৃঙ্খলা
আইন শৃঙ্খলা কি ঠিক থাকবে ভাই? ঠিক কেমন করে ঠিক থাকবে ওরা কোন? ওদের কোনো পাওয়ার আছে? কোনো দল আছে? দলের যদি থাকতো তাহলে ওদের পাওয়ারটা থাকতো। ওরা কথা যে আমাদের তো কোনো দলই নাই, যে যে দল করুক, যদি একটা মনে করেন যে ভালো যদি একটা দল আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, যে কোনো একটা দল যদি থাকতো তাহলে ওই দল থেকে একটা সাপোর্ট পাতো, তাহলে ওদের একটু স্বস্তি থাকতো। ওরা তো এখন মনে করে দোনোকে পাওয়া দিয়ে দিচ্ছে ভাই, কথা বোঝেন নেই?
বিএনপি অবস্থা কি? বিএনপির প্রতি মানুষের এখন আস্থা কেমন?
আর বলিয়েন না ভাই, মানুষ থাক, আর বলতে চাই না ভাই। হ্যাঁ থাক, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জামাতের প্রতি আস্থা কেমন?
না, আমার সব দলই ভালো লাগে মোটামুটি, আমি কোনো দল করি না, সব দলই আমার ভালো লাগে, কিন্তু কারো খারাপ পরামর্শ করতেছি না, কাউ করবও না। তবে সবাই একটু শুধরাক, শুধরলে এই দেশটা অটোমেটিক ভালো হয়ে যাবে ভাই। কিন্তু শুধরার মতো লোক নাই তো ভাই। ঠিক আছে।